বৎসর আগে বলতো বৎস। এ কথাটা একবার ভালো করে ভেবে দেখো মা, এ কথাটা বড় সামান্য নয়। এ কথা যতই ভাববে ততই ভাবনা শেষ হবে না।
যে ভাবনা শেষ হয়নি এমন ভাবনার দরকার কি বাপ? ভাবনা তো চিরকালই থাকবে। ভাত যে শুকোয় লক্ষ্মী আমার, একবার ওঠ।
কি বললে মা? লক্ষ্মী? কি আশ্চর্য! এককালে লক্ষ্মী বলতে দেবী বিশেষকে বোঝাতো, পরে লক্ষ্মীর গুণ অনুসারে সুশীলা স্ত্রী লোককে লক্ষ্মী বলতো। কালক্রমে দেখো পুরুষের প্রতিও লক্ষ্মী শব্দের প্রয়োগ হচ্ছে। একবার ভেবে দেখো মা, আস্তে আস্তে ভাষার কেমন পরিবর্তন হয়, ভাবলে আশ্চর্য হতে হবে।
আমার আর কি কোনো ভাবনা নেই নরু? আচ্ছা তুই তো এত ভাবিস, তুই বল দেখি, উপস্থিত কাজ উপস্থিত ভাবনা ছেড়ে কি এসব বাজে ভাবনা নিয়ে থাকা ভালো? সকল ভাবনারই তো সময় আছে।
এ কথাটা বড় গুরুতর মা, এর হঠাৎ আমি উত্তর দিতে পারবো না। এটা কিছুদিন ধরে ভাবতে হবে, ভেবে পরে বলবো।
তোমার আর ভাবতে হবে না, কাজ নেই বাপু, আমি অন্য কাউকে পাঠিয়ে দিচ্ছি।
ছি নরু, তুই কি পাগল হলি? এক মুখ ছেঁড়া চাদর, এক মুখ দাড়ি, সম্মুখে হাত নিয়ে ভাবো না, তোকে দেখে সুবলে মা হেসেই কুরুক্ষেত্র।
কুরুক্ষেত্র আমাদের আর্য গৌরবের শ্মশান ক্ষেত্র। মনে পড়লে কি শরীর রোমাঞ্চিত হয় না? অন্তঃকরণ অধীর হয়ে ওঠে না? বলো কি মাসি, হেসেই কুরুক্ষেত্র? তার চেয়ে বলো না কেন কেঁদেই কুরুক্ষেত্র?
ও মা, এই যে কাঁদতে বসলো, আমাদের কথা শুনলেই এর সুখ উপস্থিত হয়। কাজ নেই বাপু।
ও নরু, সূর্য যে অস্ত যায়।
ছি দিদিমা, সূর্য তো অস্ত যায় না, পৃথিবী উল্টে যায়। রসো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। একটা গোল জিনিস কোথাও নেই,
এই তো মুন্ডু আছে,
কিন্তু মাথা যে বদ্ধ, মাথা যে ঘোরে না।
তোমারই ঘরে না, তোমার রকম দেখে পাড়া শুদ্ধ লোকের মাথা ঘুরছে। নাও, আর তোমার বোঝাতে হবে না। এদিকে ভাত জুড়িয়ে গেল, মাছি ভন ভন করছে।
ছি দিদিমা, তুমি তো উল্টো কথা বললে। মাছি তো ভন ভন করে না, মাছির ডানা থেকে এরকম শব্দ হয়। রসো, আমি তোমাকে প্রমাণ করে দিচ্ছি।
কাজ নেই তোমার প্রমাণ করতে।
দাদু, তোমার মামাকে দণ্ডবোধ করো।
ছি মা, ওকে ভুল শিখিও না, একটু ভেবে দেখলেই বুঝতে পারবে। ব্যাকরণ অনুসারে দণ্ডবোধ হতেই পারে না, দণ্ডবোধ হওয়া বলে। কেন বুঝতে পেরেছো মা? কেননা দণ্ডবোধ মানে।
না বাবা, সে না বাবা, সে কথা আর একটু পরে ভাববো। এখন তোমার ভাগ্নিটিকে একটু আদর করো দেখি।
আদর করব? আচ্ছা এসো আদর করি। কি করে আদর আরম্ভ করি রসো একটু ভাবি।
আদর করবে তাতেও ভাবতে হবে নরু।
ভাবতে হবে না মা, বলো কি, ছেলেবেলাকার আদরের উপরে ছেলের সমস্ত ভবিষ্যৎ নির্ভর করে। তা কি জানো, ছেলেবেলাকার এক একটা ঘটনার ছায়া বৃহৎ আকার ধরে আমাদের সমস্ত জীবনকে আচ্ছন্ন করে রাখে। এটি যখন ভেবে দেখা যায় তখন কি ছেলেকে আদর করা একটা সামান্য কাজ বলে মনে করা যায়? এইটা একবার ভেবে দেখো মা।
থাক বাবা, সে কথা আর একটু পরে ভাববো। এখন তোমার ভাগ্নিটির সঙ্গে দুটো কথা কও দেখি।
ওদের সঙ্গে এমন কথা কওয়া উচিত যাতে ওদের আমোদ এবং শিক্ষা দুই হয়। আচ্ছা হরিদাস, তোমার নামের সমাস কি বলো দেখি?
দেখো দেখি বাছা, ওকে এসব কথা জিজ্ঞেস করো কেন? ও কি জানে?
না, ওকে এই বেলা থেকে এই রকম করে অল্পে অল্পে মুখস্থ করিয়ে দেব।
না বাবা, কাজ নেই তোমার আদর করে। বাবা, আমায় কাশি পাঠিয়ে দে, আমি কাশিবাসী হব।
তা যাও না মা, তোমার ইচ্ছে হয়েছে, আমি বাধা দেব না।
নরু আমার সকল কথাতেই ভেবে অস্থির হয়ে পড়ে, এ কথাতে বড় বেশি ভাবতে হলে না যে। তাহলে তো আমাকে মাসে মাসে কিছু টাকার বন্দোবস্ত করে দিতে হবে।
সত্যি নাকি? তাহলে আমাকে আর কিছুদিন ধরে ভাবতে হবে। এ কথা নিতান্ত সহজ নয়, আমি এক হপ্তাহ ভেবে পরে বলবো।
তোমার আর ভাবতে হবে না, আমার কাশি গিয়ে কাজ নেই। নমস্কার।